বল।
ছুঁইও না ছুঁইও না বন্ধু, কি জানি একটা গান আছে না?
ছুঁইও না ছুঁইও না বন্ধু লাগে বড় ভয়, নাকি?
হুম হুম। কি জানি।
এটা কি তোমার বাড়ি আসা যাওয়ার পথ?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি এখানে কাজ করি তো, সেলাইয়ের কাজ করি ওইখানে।
আচ্ছা, প্রতিদিন কত করে পাও?
হুম। আর এই যে যেরকম কাজ সেই রকম টাকা। এই বাচ্চাদের জামা কাপড় সেলাই, বড়দের জামা কাপড় সেলাই, সেরকম।
আচ্ছা আচ্ছা, তো তোমার যদি একজন বিয়ে করে,
হ্যাঁ, কেউ যদি আমার বিয়ে করে তা আমি বিয়ের সাথে বসবো। আবার কেউ যদি আমার একটা সেলাই মেশিনও কিনে দেয় তা আমি রাজি আছি, নিতে রাজি আছি।
তুমি কি
বাংলাদেশে হোক আর বিদেশে হোক, তার ঠিকানা দিব। যদি বাংলাদেশ থেকে আসে কেউ আমার কাছে যে হ্যাঁ লিমা আমি তোমার একটা সেলাই মেশিন কিনে দেবো, হ্যাঁ আসতে পারে, আসবে, আমি তার সাথে কথা বলবো, ঠিক আছে। ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, ফোন না পাইলে মেসেজ দিলে আমি তার সাথে পরে কথা বলে নেব। আর বিদেশি ভাইরা কেউ যদি আমার পাশে থাকে, হেল্প সহযোগিতা করে, সেলাই মেশিন টেশিন যদি খুশি হয়ে এমনি দেয়, তা আমি আমার নাম্বার আছে লাস্টে 65, এইটাই ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
স্বর্ণ এটা কত ক্যারেটের?
স্বর্ণ কোথায় পাবো ভাই? পিতল। স্বর্ণ স্বাদ আছে, সাধ্য নাই, ঠিক আছে।
তাই
এক সিরা খেতায় শুয়া শুয়া কোটি টাকার স্বপ্ন দেখি।
স্বপ্নই তো মানুষকে বাঁচায় রাখে।
তাহলে ওইটাই তো।
সাজনা গাছে কি ফুল ফুটছে?
হ্যাঁ, ফুল তো ফুটছে।
ফুল ফুটছে, ওই যে মৌমাছি পড়ছে, মধু খাচ্ছে,
হ্যাঁ, মধু খাচ্ছে। আমি একজন মনের মানুষ চাই যে আমার ভালোবাসে সারা জীবন বুকে আঁকড়ে ধরে রাখবে।
ফুলের মধু খাবে।
না, ভালোবেসে বুকে আঁকড়ে ধরে রেখে দেবো, একসঙ্গে থাকবো সারা জীবন, ঠিক আছে।
একসঙ্গে থাকার ইচ্ছা আছে?
হ্যাঁ, একসাথে একসাথে অনেক জায়গা ঘোরার ইচ্ছা আছে তার সাথে।
আজ গোসল করছো?
হুম হুম, গোসল করছি, নামাজ পড়ছি, খাওয়া দাওয়া করছি।
যাক মাশাআল্লাহ, আল্লাহ তোমার হেফাজত করুক।
দোয়া কইরা যাতে মনের মতো আমি একজন মানুষ পাই, সারা জীবন সে যাতে আমার পাশে থাকে।
কি রান্না করছিল আজ?
আমি সবজি রান্না করছিলাম।
কি সবজি?
এই যে 2-3 রকমের সবজি একসাথে রাঁধছিলাম, ভালোই লাগে খাইতে।
ভালো লাগে সবজি?
সবজি সবজি মানে মাছ মাংসের তো অনেক দাম।
সবজির কারণে কি এত সুন্দর হয়েছে নাকি?
হুম হুম।
হ্যাঁ,
5 ওয়াক্ত নামাজ পড়লে, 5 বার উযু করলে ইনশাল্লাহ আল্লাহ চেহারা এমনি সুন্দর করাই দেয়। তখন আর আটা ময়দা মাখার দরকার পড়ে না।
তুমি আটা ময়দা মারো না?
না, আমি মাখি না, একটুও না।
একটুও মারো না? সত্যি? দেখি ঘষা দাও তো দেখি।
সত্যি। এই যে ঘষা দিলাম, ঘষা দিলাম, লাল হয়ে গেল আরো।
ও যাক ভালো তো। ঘষা কেমনে যেন টোকা দিলি রক্ত বেরোবে এরকম আর কি, না? যাক ভালো। তো এখন কি চাচ্ছ তুমি?
আমি মনের মতো একজন মানুষ চাচ্ছি যে আমার ভাই আছে একজন, আমি একজন মনের মতো মানুষ চাই যে আমার পাশে থাকবে, আমারে ভালোবাসবে, এইটাই আমি চাই।
হুম
বিয়ে শাদী করলে তার কাছে বসবো। আমার ভাই আছে, আমার ভাইটা হাফেজি পড়তেছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম। আচ্ছা, তো এখন তুমি কি করো?
আমি এখন সেলাই কাজ করি এখানে। আমার তো সেলাই মেশিন নাই, কেউ যদি একটা সেলাই মেশিন কিনে দেয় তো ভালো হবে।
সেলাইয়ের কাজ করো?
নিজের বাড়িতে বসে কাজ করবো, যেখানে ভাড়া থাকি, নিজের বাড়ির মতো শান্তি কোনো জায়গায় নাই, ঠিক আছে।
তা অবশ্য ঠিক, নিজের বাড়ির মতো শান্তি কিন্তু আর এক জায়গায় নেই।
নিজের বাড়ি খাইলেও আচ্ছা, না খাইলেও আচ্ছা, পরের বাড়ি কত কঠিন।
ঘর ভাড়া দিবা, মাস শেষ হওয়ার আগেই ঘর ভাড়া চাইতে আসবে, মাস শেষ হওয়ার আগে কারেন্ট বিল চাইতে আসবে, না দিলে ঘর থেকে বাইর করে দিবে, বকবে, ঠিক আছে? নিজের যদি আজকে একটা সংসার থাকতো বা নিজের একটা বাড়ি থাকতো, নিজের একটা পরিবার থাকতো, এতটা কষ্টে পড়া আর ভিডিওর সামনে আসতাম না। মানুষ তো শুধু হাসি তামাশা নিয়ে ব্যস্ত থাকে।
তুমি তো দেখতে সুন্দর, তে চলতে
সুন্দর তো সবাই আল্লাহর রহমত, আল্লাহ তো সবাই নিজে হাতে তৈরি করছে।
তো দেখতে শুনতে সুন্দর মাশাআল্লাহ। তো চলতে ফিরতে বলতে বিয়ের প্রস্তাব কেউ দেয় না?
বিয়ের প্রস্তাব তো অনেকজনে দেয়, যৌতুক চায়।
কত চাই যৌতুক?
যৌতুক চায় বলে, যৌতুক মানে আমারে অনেকজনে বলছে যে তোমার বিয়ে শাদী করব, তোমার ভাইরে আমি নিতে পারবো না। তা আমার ভাইয়ের জন্যই তো আমার ভিডিওর সামনে আসা। তা আমার ভাইটারে যদি সে না নেয়, সে আমার ভাইটারে যদি গ্রহণ না করে, তা আমি কিভাবে তার সাথে সংসার করব?
এখন এই যে আজ 5 বছর ধরে ভাই ভাই করে করে পাগল হয়ে গেছে।
হ্যাঁ,
ভাই যখন বিয়ে করবে, বিয়ে করার পরে যে ভাইয়ের বউরা, ঠিক আছে, এরকম মানুষেরা যখন বাইরে বিয়ে দেবা, ঠিক আছে, বিয়ে দেওয়ার পরে বাইরে ওই যে বাইরের বউ হবে আর কি, নাকি আমি ও এটা হবে না, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি মজা করে, যে যখন এরা বড় হবে, যখন বিয়ে দেবা, ভাই বউরা কি তোমারে দেখবে?
বিয়ে হ্যাঁ, হুম, না, এই হুম হুম, আমার দেখার দরকার নাই। মায়ের পরে যদি কেউ থেকে থাকে সে হয়েছে বড় বোন, আর বাবার পরে যদি কেউ থেকে থাকে সে হয়েছে বড় ভাই, ঠিক আছে?
হুম হুম
তো এখন আমি চাই যে আমার ভাইটারে আমি মানুষের মতো একজন মানুষ করতে, একজন ভালো ভালোবাসা দিয়ে তারে স্নেহ ভালোভাবে রাখতে চাই, ঠিক আছে?
হুম
বড় হোক সে বড় হোক, তার ভালো লাগলে সে আমারে দেখলো, আর ভালো না লাগলে সে আমারে দেখলো না। কেননা আজ হয়তো কাল না, আমার তো একটা পরিবার অবশ্যই হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম
আজকে না হয় কালকা ঠিক আমার একটা পরিবার হবে, আমার একটা সংসার হবে, ঠিক না? আমি তার থেকে কিছুই আশা করি না, আমি তার থেকে একটা কিছু আশা করি, সে আমারে দোয়া করুক, আমি ভালো থাকি, এইটাই, ঠিক আছে? আর তার আমি ভালোভাবে রাখতে পারি, তার চাওয়া পাওয়া পূর্ণ করতে পারি, ছোট ভাই, ঠিক আছে? মানুষে কত কিছু দেখে, কত কিছু, যে বইন এই পোশাকটা পরলো, বইন ওই জিনিসটা খাইলো, আমারও তো খাইতে মন চায়, বলবে না ছোট মানুষ।
হুম।
আমি যাতে তার সব আবদারটা পূরণ করতে পারি আল্লাহর কাছে, আমি এইটাই চাই, যে এইরকমই একজন মানুষ।
তোমার মা বাপ নাই, বাইসে নাই?
বাবা বিয়ে করে চলে গেছে।
আর মা কি বিয়ে করে চলে গেছে? আর এটা এখন কি তুমি আর তোমার ভাই থাকো তো বাসায় একা একা থাকো, ভয় কর না?
হুম। কাজ করিস, কাজে আসি না, কাজ করি, সকালে কাজে যাই, বিকালে আসি, এসে রান্না বান্না কইরা খাওয়া দাওয়া কইরা নামাজ কালাম পড়া রাত হয়ে যায়, আবার ঘুমাই, আবার ফজরের নামাজ পড়া ওইটা রান্না বান্না কইরা আবার কাজে যাই। এইভাবেই আমার প্রত্যেকটা
তো এখন দেখা যাচ্ছে অনেক সময় লোক বিভিন্ন রকম কথা বলে।
বলবে, 10 জনে 10 কথা বলবে। এই পৃথিবীতে, এই পৃথিবীটা অনেক খারাপ।
চলতে গেলে দশজনের দশ কথা শুনাই চলতে হবে, কেউ ভালো মন্তব্য করবে, কেউ খারাপ করবে, তা নিয়ে চলতে হইব, সামনের দিকে আগিয়ে যাইতে হইব, ঠিক আছে?
কে বলছে পৃথিবী খারাপ? এই যে গাছটার সবুজ, তুমি লাল উন্না পরে পেয়েছে, তুমি কত সুন্দর।
পৃথিবীটা ভালো ঠিক আছে, পৃথিবীর মানুষগুলো অনেক খারাপ, তার জন্য মানুষের সংসার ভাঙে, তার জন্য সবকিছু হয়।
আর এই যে যদি দুনিয়া
পৃথিবীর মানুষ শুধু একটা কথার জন্য, ঠিক আছে? পৃথিবীটা সুন্দর, আল্লাহ তাআলা সবাইরে তো নিজে হাতে সুন্দর, সবাইরে নিজে হাতে যত্ন কইরা বানাইছে, ঠিক আছে?
হুম।
খারাপ বলবো না, ঠিক আছে? যা করে ভালোর জন্যই করে।
আচ্ছা, যদি যোগাযোগ করে কেমনে কি?
নাম্বার আছে,
এই যে শুনছি মুখে যারা টোল পড়ে তাদের জামাই নাকি অনেক আদর করে।
দোয়া করে যে আমিও একজন মনের মানুষ সেই রকমই পাই, সে যাতে আমার ভালোভাবে সারা জীবন রাখতে পারে, তার সাথে যাতে আমি হাসি খুশি ভাবে সারা জীবন কাটিয়ে দিতে পারি।
নাম্বারটা বলতে পারবা?
বলতে পারবো।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একবার।
01850235465, 01850235465,
আচ্ছা, আর একবার বলো।
01850235465।
টিকটক আইডির নাম কি?
আমার তো ফোনই নাই, আমার টাচ ফোন নাই। আমিও কিছু অনেকদিন আগে, এখন না, অনেক তা প্রায় অনেকদিন হইব আমার, হ্যাঁ আমার বান্ধবীর ফোনে টিকটক করছিলাম।
হ্যাঁ, 7-8 মাস আর কি। হ্যাঁ, তার তোমার নাই?
না, আমার ফোন নাই, ইমো নাই।
ইমো আছে? ইমো আল্লাহ ফোন।
কেউ যদি ভালোবেসে কিনে দেয়, বিয়ে শাদী করে দেখতে চায়, তারা আমার নিজের ফেস, সে তো দেখে শুনে আসতে, তারপরেও যদি বলে আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলবো, না না আর কিছু দেখানোর মতো নাই, ঠিক আছে?
এরপরে আরো কিছু দেখানোর কিছু আছে নাকি? হুম
সে তো আমার দেখে শুনে আসতেছে। সবাই বলে ফোন দিয়ে বলে ভিডিও ফোন নাই, এইটা হ্যান ত্যান, ভিডিও ফোন কোথায় পাবো আমি?
হুম। ভিডিও ফোন থাকলে কি আরো কিছু দেখাইতে?
না আরো কি কি কারণে
হ্যাঁ, না তাহলে বললে যে আর দেখবে সমস্যা কি?
তখন থাক না। আমি বলছি সে আমারে দেখবে, কোনো সমস্যা না, আমার ভাইরে আমারে দেখলে কি হবে?